সিপাহীজলার নৌকাঘাট সংলগ্ন সাব্রুম আগরতলা জাতীয় সড়কে ত্রিমুখী যান সংঘর্ষ। এতে গুরুতরভাবে আহত হলো একজন। জানা যায়, সোমবার সকালে TR 01 B 1464 নাম্বারের একটি যাত্রীবাহী বাস আগরতলা থেকে উদয়পুরের উদ্দেশ্যে যাচ্ছিল। অপরদিকে TR 01 AR 0365 নাম্বারের একটি ছোট গাড়ি উদয়পুর থেকে আগরতলার দিকে আসছিল। সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন এলাকায় বাস ও ছোট গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এমন সময় TR 01 BM 0508 নাম্বারের একটি ওয়াগনার গাড়ি এসে ছোট গাড়িটিকে ধাক্কা মারে। এতে ছোট গাড়িটির সামনের অংশের ব্যাপক ক্ষতি হয়। গুরুতরভাবে আহত হয় ছোট গাড়ির চালক দীপঙ্কর দাস। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা আহত দীপঙ্কর দাসকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আহত দীপঙ্কর দাসের বাড়ি উদয়পুরের বাগমা এলাকায়।
আচ্ছা, এই বাসে আর ওই একটা গাড়ি তো টক্কর লাগছে, আর এটাও ইউটার্ন করছে। এরপর আমরা একটা যে পাইলাম, এই গাড়িটি আগে ওই ইউটার্ন লয়ে গেছে, আমরা রাস্তা
আপনারা আসার আগে হসপিটাল লয়ে গেছে গা?
হ্যাঁ, হ্যাঁ।
স্যার, কেমন ইনজুরি হয়েছে?
আর প্রচুর ইনজুরি, একদম ভালো ইনজুরি হয়েছে। এই ওই ওয়াগনার ড্রাইভারটা একদম পুরো ইনজুরি হয়েছে।
স্যার, টোটাল কয়টা গাড়ি?
এখন তিনটা গাড়ি।
তিনটা গাড়ি। কোন জায়গায় ঘটনা?
এটা সিপাহীজলা ওই নৌকাঘাটের একটু আগে।